আসসালামু আলাইকুম। শ্বেত রোগ, কুষ্ঠ রোগ, পাগলামি যাবতীয় মহামারী হতে আরোগ্য লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়ামিন সাইয়িল আসকাম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাচ্ছি ধবল, কুষ্ঠরোগ এবং বৃদ্ধ পাগল হবার দুর্ভাগ্য থেকে এবং সর্বপ্রকার দুরারোগ্য জটিল রোগ থেকে। আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি, প্রত্যেক মানুষই কোনো না কোনো রোগের দ্বারা আক্রান্ত হয়ে আছি। সেই সুবাদে আমরা যদি এই দোয়াটি নিয়মিত পড়ি, আমল করি, তাহলে আল্লাহ আমাদের শ্বেত রোগ, কুষ্ঠরোগ ও পাগলামি থেকে, এরকম বিভিন্ন মহামারী রোগ থেকে আল্লাহ আমাদের রক্ষা করবেন। সেক্ষেত্রে আমরা যদি নিয়মিত আমল করি, নিয়মিত এই দোয়াটি পড়ি, তাহলে আল্লাহ আমাদের অবশ্যই অবশ্যই এসব মহামারী থেকে রক্ষা করবেন। আমিন।